ভিবো ভ্যালেন্সিয়ার শান্ত শহরে আমি মিলানের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। আমার মনে ছিল উত্তেজনা আর কল্পনায় ছিল মিলানের রঙিন রাস্তাগুলো। ব্যাকপ্যাক কাঁধে নিয়ে আমি স্টেশনে পৌঁছাই। ট্রেনের হুইসেল কানে বাজতেই মনে হল এক নতুন অধ্যায়ের শুরু। ইতালির কালাব্রিয়া অঞ্চলের প্রধান রেল স্টেশন, যা লামেজিয়া তেরমে শহরকে পরিবেশন করে। হ্যাঁ, তবে এটি ইতালির একটি জনপ্রিয় দ্রুতগতির ট্রেন পরিষেবা, যা ট্রেনেটালিয়া দ্বারা পরিচালিত হয়। এটি বড় শহরগুলির মধ্যে দ্রুত সংযোগ সরবরাহ করে। ফ্রেকচেরোসা ট্রেনের টিকিটের দাম। টিকিটের দাম বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে, যেমন ১. যাত্রার দূরত্ব, ২. সেবা সময়। স্টেশনটি ২৪ ঘণ্টা খোলা থাকে। এ প্ল্যাটফর্ম সংখ্যা, ৭টি প্ল্যাটফর্ম রয়েছে যেগুলো যাত্রীবাহী ট্রেনের জন্য ব্যবহৃত হয়। এ অ্যাক্সেসিবিলিটি, প্রতিবন্ধী যাত্রীদের জন্য বিশেষ সুবিধা রয়েছে। পোর্টা জেনোভে ইতালির মিলান শহরের একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন এবং ঐতিহাসিক এলাকা। এটি মিলানের অন্যতম পুরনো স্টেশন এবং নেভিগলি এলাকার খুব কাছাকাছি অবস্থিত, যা তার মনোরম খালপথ এবং নৈশজীবনের জন্য বিখ্যাত। নেভিগলি ডিস্ট্রিক্ট, খালের ধারে রেস্টুরেন্ট, বার এবং আর্ট গ্যালারি। The ভিয়ে টোর্টোনে, মিলানের ফ্যাশন এবং ডিজাইন কেন্দ্র। এ ডারসেনা, নেভিগলিও গ্র্যান্ড এবং নেভিগলিও পেভসের মিলিত স্থান, যা মিলানের জনপ্রিয় বিনোদন কেন্দ্র। নেভিগলি গ্র্যান্ডে খালের ওপর তৈরি আরেকটি ঐতিহাসিক ব্রিজ। এটি সন্ধ্যায় খুবই মনোরম হয়, কারণ খালের পানিতে আলোর প্রতিফলন দেখা যায়। এটি স্থানীয়দের এবং পর্যটকদের মধ্যে জনপ্রিয় হাঁটার স্থান।